পঞ্জিকাতে লগ্ন দেখে সেলুন দিলাম পাড়ি, বাড়ি এবং হাড়ির পরেই সবসে পেয়ারা দাড়ি। দাড়ি ব্রহ্মা, দাড়ি বিষ্ণু, দাড়ি মহেশ্বর, আল্লাহ তালা গড যিশু সব দাড়ির মাতব্বর। সেই দাড়িটি কাটতে হবে পাষাণ সমাজ বলে, আধ কামানো গাল নিয়ে কি আফিস যাওয়া চলে? খুরটি হাতে যতই তেড়ে আসুন পরা মানিক, দুঃখ করে দাড়ির কথাই ভাবছি বসে খানিক। কারো দাড়ি লম্বা মাফিক, কারো দাড়ি খাটো, কারো দাড়ি ছাগল সম থুতনি আটো সাটো। এক একজনের দাড়ির ডগা পিছন দিকে মোড়া, কারো দাড়ি গোফের সঙ্গে এক্কেবারে জোড়া। কারো দাড়ি কালো, আবার কারো দাড়ি লাল, সবুজ দাড়ির শয়তানিতে টেনিদা নাজেহাল। শ্বেতাঙ্গদের সোনার দাড়ি সাহেবী সম্মানে, পক্ক দাড়ির প্রাজ্ঞ প্রবীণ সে তো সবাই জানেন। রং বেরঙের দাড়ির বাহার দেখতে যাব কোথা, এই জগতে যতেক মহান তারাই দাড়ির হোতা। মার্কস, ফ্রয়েড, শোপেনহাওয়ার, লেনিন এবং র্যালে, বুদ্ধি যাদের মাথায় তাদের মুখেও দাড়ি খেলে। এই দাড়িতেই রবীন্দ্রনাথ কাব্য খুঁজে পান, এই দাড়িতেই রূপম শোনান বাংলা রকের গান। এই দাড়িতেই কবির সুমন, এই দাড়িতেই নচি, অধম আমি এদের দেখেই রাখছি দাড়ির কচি। আমার দাড়ি কামান যেজন সেজন সুজন বটে, আমার দাড়ি কামান যেজন সেজন সুজন বটে, থুতনি জুড়ে রাখছি দাড়ি, রাখছি মগজ ঘটে। টাকা কামাই সাধ্য কোথায়, দাড়ি কামাই ব্লেডে। টাকা কামাই সাধ্য কোথায়, দাড়ি কামাই ব্লেডে। কমুক টাকা বাড়ুক দাড়ি, দাড়িরই পে গ্রেডে।